দল পুনর্গঠনে বড়সড় প্রস্তুতি কেকেআরের। মিনি নিলামকে সামনে রেখে কেকেআরের নয়া পরিকল্পনা। দলে বহু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার সুযোগ নাইটদের। মিনি নিলামে কি ভূমিকা নেবে কলকাতা নাইট রাইডার্স? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ষোলোই ডিসেম্বরের মিনি নিলামকে সামনে রেখে নয়া পরিকল্পনায় ব্যস্ত কলকাতা নাইট রাইডার্স। তহবিলে রয়েছে চৌষট্টি দশমিক তিন শূন্য কোটি টাকা। ফলে দলে বহু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার সুযোগ থাকছে নাইটদের সামনে। গত মরশুমে ওপেনিং থেকে মিডল অর্ডার, ফিনিশিং ভূমিকা থেকে ডেথ ওভারের বোলিং, কোথাওই স্থায়িত্ব পায়নি কেকেআর। সেই ঘাটতিগুলো পূরণ করতেই আক্রমণাত্মক মনোভাবে নিলামে নামতে চলেছে কেকেআর। পাশাপাশি একজন দক্ষ উইকেটকিপার ব্যাটার এবং অভিজ্ঞ বিদেশি ফাস্ট বোলার দলে নেওয়া কেকেআরের অন্যতম বড় লক্ষ্য। গত বছর মিচেল স্টার্কের বিকল্প হিসাবে দুই দশমিক আট শূন্য কোটি টাকায় আনা হয়েছিল অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার স্পেন্সার জনসনকে, কিন্তু প্রত্যাশার ধারে কাছে পৌঁছতে পারেননি তিনি। স্বাভাবিকভাবেই তাকে ছেড়ে দিয়েছে কেকেআর। এই শূন্যস্থান ভরাটে এবার নজরে ইংল্যান্ডের লিউক উড। টি টোয়েন্টি ফরম্যাটে একশো নিরানব্বই ম্যাচে তার উইকেট সংখ্যা দুশো দশ। পিএসএল, আইএল টি টোয়েন্টি ও বিগ ব্যাশ এই তিনটি লিগেই খেলার অভিজ্ঞতা রয়েছে তার। দু হাজার চব্বিশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন। ডানহাতি বাঁহাতি দুদিকেই সুইং করানোর ক্ষমতা তাকে কেকেআরের ভবিষ্যৎ পেস আক্রমণের অন্যতম ভরসা করে তুলতে পারে। গত মরশুমে ধারাবাহিকতার অভাবে রহমানুল্লাহ গুরবাজ ও কুইন্টন ডিকক দুজনকেই ছেড়ে দিয়েছে কেকেআর। সেই জায়গায় নিলামে বড় দৌড়ে থাকতে পারেন ইংল্যান্ডের টম ব্যান্টন। ওপেনিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও তিনি সমান দক্ষ। বিকল্প হিসেবে নজরে রয়েছেন জাস ইংলিশও। পাঞ্জাব কিংস তাকে ছেড়ে দিয়েছে। গত মরশুমে এগারো ম্যাচে করেছিলেন দুশো আটাত্তর রান, স্ট্রাইক রেট একশো বাষট্টি দশমিক পাঁচ সাত, যা কেকেআরের আক্রমণাত্মক ব্যাটিং নীতির সঙ্গে দারুণ মানানসই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কেকেআরের নজর পড়েছে ক্যামেরন গ্রিনের দিকে। ব্যাটে বলে সমান দক্ষ এই অজি অলরাউন্ডার উনত্রিশটি আইপিএল ম্যাচে রান করেছেন সাতশো সাত, নিয়েছেন ষোলো উইকেট। তাকে দলে পেলে মিডল অর্ডার, ফিনিশার ভূমিকা এবং পেস বোলিং তিন বিভাগেই ভারসাম্য বাড়বে বলে মনে করছে কেকেআর শিবির। গত মরশুমে ওপেনিংয়ে ধারাবাহিকতার অভাব কেকেআরকে ভাবিয়েছে। এবারে ওপেনার হিসেবে নিঃশব্দে এগিয়ে আসতে পারেন পৃথ্বী শ। আগের নিলামে অবিকৃত থাকলেও ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত ফর্ম, দুটি সেঞ্চুরি তাকে নিলামের অন্যতম আকর্ষণ করে তুলতে পারে। গতবার দেড় কোটি টাকায় অজিঙ্কা রাহানেকে দলে পেয়েছিল কেকেআর। অধিনায়ক হিসেবেও ভরসার প্রতিদান দিয়েছিলেন তিনি, তেরো ম্যাচে তিনশো নব্বই রান। শোনা যাচ্ছিল অধিনায়কত্বের জন্য কেএল রাহুলকে টার্গেট করতে পারে কলকাতা, তবে শেষ পর্যন্ত রাহানের প্রতি আস্থা রেখেছে ম্যানেজমেন্ট। আগামী মরশুমেও নেতৃত্ব তার হাতেই থাকার সম্ভাবনা প্রবল।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।